আজকে সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে, মাংস তাও আবার। তোমাদের দাদা আজকে মানে রেকর্ড করে দিয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মাংস এনে দিয়েছে। কালকে অনুভব ফার্স্ট হয়েছে না, তাই তোমাদের দাদা মাংস খাওয়াচ্ছে আজকে। তো আজকে 9:30 বাজে, সবার সব কিছু হয়ে যাচ্ছে দেখো। আর অভিজিৎ বাবু দেখো উঠে গেছে। এত কুকুর ডাকে না বন্ধুরা, কি বলবো। আর এই দেখো আমার ভাত প্রায় হয়ে আসছে বন্ধুরা, বিরিয়ানি চালের ভাতটাই বসিয়েছি, এই জন্য মুখটা একটু খুলে করছি, এ তো দিলেই হয়ে যায়। এই দেখো বিরিয়ানির চালের ভাতটা বসিয়েছি, একটু বেশি করে করছি, অনুভব আবার এসে খাবে। মাংস ভাবছি 10টার মধ্যে শেষ করতে হবে, অনুভব খেয়ে স্কুলে যাবে বন্ধুরা, ওই জন্যই তাড়াতাড়ি করা। মানে আমার বাড়ি এই দুই হচ্ছে বক্কর পাশি, বক্কর পাশি আমাদের গ্রামের ভাষা এটা, বুঝেছো? বক্করবাজ। এই যে মানে ওর বাবা উঠবেই তো বকর বকর, মানে বিশাল কথা বলে বন্ধুরা। এই যে লেখা বাদ দিয়ে যখন দিয়ে বসে এই করছে। আর ও একদম বাপ বেটা দুজন এক সমান একদম বিশাল, মানে অন্য সময় কথা বলবে না, অন্য সময় কার্টুনে বিজি থাকবে। আর লিখতে বসে দেখো গল্প দেখেছো স্টাইল। এই যে বন্ধুরা মাংস হয়ে গেছে, এটা দুপুরে খাবো। আর এই যে এটা দেখো তুলে রেখেছি, রাত্রে খাবো এটা। হ্যাঁ হয়ে গেছে, যে অনুভবের চান হয়ে গেছে, অনুভব এবার স্কুল যাবে, ব্যাস নিশ্চিন্ত, রাত্রি পর্যন্ত নিশ্চিন্ত একদম বন্ধুরা। দেখো খেলছে। বুকে কি জোরে জোরে মারছে। আমাদের এখানে না জানো বন্ধু, তোমাদের দাদার বন্ধু হয়, বন্ধুর মা মারা গেছে, তা যাবে এক্ষুনি, আমরাও যাবো একটু দেখতে। আর ম্যামও এসেছে, তো ভাবছি যাবো একটু দেখতে। বয়স হয়েছিল কাকিমা, মারা গেছে। কীভাবে বুকে মারছে দেখো জোরে জোরে। এই দু তিনটে বাড়ি পরেই মারা গেছে। হ্যাঁ সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সন্ধে দেবো। এই দেখো বন্ধুরা, তোমাদের বলছিলাম না তোমাদের দাদার এক বন্ধু মা মারা গেছে। ওই যে দেখো, আমি ওখান থেকে তোলাটা বাজে দেখায়, আমি আমাদের ছাদ দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা হচ্ছে। এই দেখো বডি এসে গেছে, পায়ের ছাপ টাপ সব নেওয়া হচ্ছে। আমি গেছিলাম, এই এলাম। এই দেখো, এই যে ওখানটায় রাখা বডি।
হ্যাঁ, এই তো আমি এই ছাদের দিকে, এইদিকে আসো। দেখো তোমাদের দাদা যাচ্ছে, যে নিয়ে যাচ্ছে, নাম দিতে শুরু করে দিয়েছে। ওই দেখো নিয়ে চলে যাচ্ছে, ওই দেখো। দেখো এত জোরে মারলে কারো লাগে না, এটা হতে পারে? ওই দেখো শুয়েছিল, ধাম করে উঠলো, উঠেই দেখো পেট পুরে খাইয়ে দাইয়ে দেখো, তো দেখবে মুখ দেখো, মুখের কাছে দেখাচ্ছে, দেখো কি অবস্থা। ও তো ফর্সা মানুষ। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, শুনতে পাচ্ছ শুধু তোমরা আওয়াজটা শোনো বন্ধুরা, কি যে এর মাথায় আছে। মাঝে মাঝে না আমারও ধৈর্য থাকে না জানো, মেরে দিই দুপদাপ পিঠের মধ্যে। এই দেখো আবার মারবে বলে, হ্যাঁ, দেখতে পাচ্ছ? দেখো কি ব্যাপার, দাঁড়া তো, আয় হবে কি হয়েছে? জোরে ধমকালে তাও একটুখানি মানে ইয়ে হয়, বুঝেছো? নইলে আর একদম মানে তোমাদের দাদা থাকলে চিৎকার করার দরকার নেই, মানে তাকালেই ও পায়ে বন্ধ হয়ে যায়। বলো তো কি এরকম করতে থাকলে মানে কোনো মায়ের ভালো লাগে, সহ্য করা যায়? এবার চুল ধরে ধরে টানছে, মাথা চুল বড় করার জন্যই। আর সে নাপিত এমন হয়েছে, মানে বোধহয় ডাকতে ডাকতে আমাদের বোধহয় কি বলবো, ফোনের বোধহয় রিচার্জ শেষ হয়ে গেল, তাও ওর আসা আর হলো না। এই বৌদি আজকে আসছি, এই দাদা আজকে আসছি, কালকে আসছি, এই করে সে আর আমার বাড়ি পর্যন্ত পৌঁছলো না। তোমরা সবাই অনেকেই বলছো मुंडी कब कराओगी, मुंडी कब करो, कैसे करवाएंगे बोलिए? हम लोग कर सकते हैं, लेकिन उतना तो जल्दी नहीं होगा ना, देरी होगा, और उससे तो वो नहीं होता है। बस एक जगह थोड़ा देर बैठेंगे नहीं, बैठते तो हम बैठ बैठ के हम भी मुंडी कर सकते हैं, लेकिन तुरंत नहीं होगा। इसी के डर से हम हाथ नहीं लगा रहा है। उसके पापा बोल रहे थे कोशिश करो, मैं नहीं, आने दो नापित को। চুল ধরতে ধরতে এবার পেছন দিকে মারছে, আগে সামনের দিকে মারছিল না, এবার দেখো, এই দেখো পেছনে মারছে। এবার পেছনে মারতে মারতে না মানে হাতের আঙুলে ছাপ পড়ে গেছে ওর। তোমাদের দাদা এই যে এলো,
কত গরম জল দিয়েছো?
মিশিয়ে না একটু জল, আশা আছে তো ঠান্ডা জল। ওই যে বললাম না তোমাদের দাদার বন্ধুর এক মাম মারা গেছে, দাহ করে এই এলো, চান করছে এখন। কটা বাজে জানো বন্ধুরা? এখন 10:15 বাজে বাড়ি এলো। এই দেখো, এই দেখো ঘড়ি, 10:15 বাজে।
করছে। আর অভিজিৎ বাইরে খেলছে সময়, ওই দেখো, দেখতে পাচ্ছ ওই যে ছায়াটা অন্ধকার তো, ওই দেখো আওয়াজ ছাড়া ওর উপায় নেই, ওই দেখো খেলছে। গেছে তো সেই সন্ধে পরপরই চলে গেছে তোমাদের দাদা, এই বাড়ি এলো।